মুসা আলাইহিসসালাম বলিলেন, আল্লাহর নিকট আশা করিতেছি তোমাদিগের শত্রু নিপাত যাইবে, তারপর আল্লাহ তোমাদেরকে রাজত্ব দান করিবেন ও তোমাদিগের কওম দেখিবে আল্লাহর প্রতি কেমন আচরণ করিতেছ।
স্পিনাক্স একটি মানব দানব সংমিশ্রিত মূর্তি, যার মাথার দিকে মানুষের আকৃতি এবং ধড়ের দিকে ব্যাঘ্রের ন্যায়। বড় পাথরে খোদাই করা এই মূর্তি গেইসাতে পিরামিডের কাছে স্থাপিত আছে। শত শত বৎসর ধরে বালিতে পুঁতে থাকা এই মূর্তি আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে পাওয়া যায়। আরবি ভাষায় একে আবুল হাউল বলে। অন্ধ বিশ্বাসীরা একে নীল নদের রক্ষক বলে বিশ্বাস করে। ফিরআউন। যে সমস্ত জিনিসপত্র ফিরআউন ব্যবহার করত তা মিশরের মিউজিয়ামে রক্ষিত আছে। অলংকার, সোনার পালং, পয়সা। এই মমি, যার মধ্যে ফিরাউনের লাশ পিরামিডে রাখা হয়েছিল। পরে মিশরের সরকার এই সমস্ত বস্তুগুলোকে পিরামিড থেকে বের করে মিউজিয়ামে রাখার নির্দেশ দেন এবং নির্দেশ অনুযায়ী সেখানেই রাখা হয়। এগুলো সোনার মমি। আল্লাহর নির্দেশে হযরত মুসা আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন যে বনি ইসরায়েলদেরকে ফিরাউনের অত্যাচার থেকে উদ্ধার করবেন। হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালাম হাজার হাজার বনি ইসরায়েলদের নিয়ে রাতের অন্ধকারে মিশর থেকে চলে গেলেন। এই শুনে ফিরআউন বিরাট সৈন্যবাহিনী নিয়ে তাদের ধরার জন্য বের হলো। ইতিহাসের মাধ্যমে জানা যায় যে লোহিত সাগরের উত্তরাংশে সবিস হ্রদের নিকট উভয়ই পৌঁছে গেল। এই বিপদ সংকুল মুহূর্তে আল্লাহ নির্দেশ দিলেন। সূরা শুআরা আয়াত তেষট্টি।
فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم.
হে মুসা, তোমার লাঠি সাগরে মারো।
হযরত মুসা আলাইহিসসালাম যখন লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন, দুই দিকে পানি পাহাড়ের মতো সরে গিয়েছিল এবং সাগরের মধ্য থেকে শুকনো রাস্তা বেরিয়ে এসেছিল।
সাগরের মিলনস্থল সাবিসে অবস্থিত, যা ফেটে গিয়েছিল। এই রাস্তার মাধ্যমে বনি ইসরায়েল সিনার দিকে গিয়ে হাঁপ ছাড়ল। ওই পথ ধরে ফিরআউন ও তার সৈন্যদল বনি ইসরায়েলকে ধরার জন্য অগ্রসর হল। যখন সকলে সাগরের মাঝখানে পৌঁছল, তখন আল্লাহর নির্দেশে সমস্ত পানি আগের মতো মিলিয়ে গেল এবং ফিরআউন ও তার সৈন্যদলের সলিল সমাধি ঘটল। কোরআন ঘোষণা করেছে, ফিরআউনের লাশ পৃথিবীর মধ্যে একটি উপদেশ ও শিক্ষণীয় নিদর্শন হয়ে থাকবে। সূরা ইউনুস আয়াত বিরানব্বই।
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون.
আজ আমি তোমার লাশকে বাহিরে ছাড়িয়ে দেব, যেন আগত মানব তাহা হইতে উপদেশ গ্রহণ করে এবং একটি নিদর্শন হইয়া থাকিবে। অনেক লোক আমার নিদর্শন হইতে দূরে।
কোরআনের ঘোষণা সত্য প্রমাণিত হয়েছে। ফিরআউনের লাশ যা আঠারোশো অষ্টানব্বই সালে পাওয়া গিয়েছে, আজ তা মিশরের মিউজিয়ামের রয়্যাল মমি হলে একটি কাঁচের সিন্দুকের মধ্যে রক্ষিত আছে। এর দৈর্ঘ্য দুশো দুই সেন্টিমিটার। ফিরআউনের লাশ বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে লাপাত্তা ছিল। তিন হাজার একশো ষোলো বৎসর পরেও তার লাশে কোনো রকম পচন ও বিকৃতি কোরআনের ঘোষণা অনুযায়ী আসেনি। এই ঘটনা এ কথারই সাক্ষ্য দেয় যে কোরআন শরীফ আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। এই মিউজিয়ামে ফিরআউনের বংশের অন্যান্য বাদশাদেরও লাশ মমি করে রাখা হয়েছে। চিন্তার বিষয়, রামসিস সানি বা দ্বিতীয় রামসিস, যার বর্ণনা কোরআনে রয়েছে, কিন্তু তার লাশ এখানে নেই।
বনি ইসরাইল ও মুসা আলাইহিসসালামের ঝর্ণা। এটা সিনা অঞ্চলের ওই ঝর্ণা যেখানে বনি ইসরাইলগণ ফিরআউনের হাত থেকে বেঁচে হজরত মুসা ও হজরত হারুন আলাইহিসসালামের তত্ত্বাবধানে বাস করত। ঔনে মুসার অর্থ মুসা আলাইহিসসালামের ঝর্ণা। বনি ইসরাইল বারোটি গোত্রে ভাগ হয়ে গিয়েছিল। ঝগড়া ও অশান্তি থেকে বাঁচার জন্য প্রত্যেকের পানির ঘাট পৃথক পৃথক ছিল। এটি ওই কুয়াগুলির মধ্যে একটি।
এটি একটি অন্য ঝর্ণা যাকে বনি ইসরায়েলেরা ব্যবহার করত। ঝর্ণা স্থানে যে লোহার নলের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, এটা পরে লাগানো হয়েছে। পানি পান করার ঘাট, যেটা অন্য বনি ইসরায়েল গোত্র ব্যবহার করত, এটা সিনা পাহাড় থেকে কয়েক কিলোমিটার দূরে আজও বর্তমান। যে ঝর্ণা শুকিয়ে গিয়েছে। বনি ইসরায়েলগণ পুনরায় সিনা পাহাড় এলাকায় বসবাস করার আগ্রহ প্রকাশ করলে হজরত মুসা আলাইহিসসালাম তুয়া ময়দানের নিকট রাহা অঞ্চলে বসবাস করার নির্দেশ দিলেন এবং তুয়া অঞ্চলে হজরত মুসা আলাইহিসসালামের দ্বিতীয়বার পদার্পণ হয়েছিল। ওই সময় বনি ইসরায়েলের মধ্যে পানির অনটন ও অভাব দেখা দিল। তারা হজরত মুসা আলাইহিসসালামের কাছে অভিযোগ করল। পরের বিস্তারিত ঘটনা কোরআন শরীফে বর্ণনা করা হয়েছে। সূরা আরাফ আয়াত একশো ষাট।
وقطعناهم اثنتي عشرة أسباطا أمما وأوحينا إلى موسى إذ استسقاه قومه أن اضرب بعصاك الحجر فانبجست منه اثنتا عشرة عينا.
আমি বনি ইসরায়েলকে বারোটি দলে বিভক্ত করিয়াছিলাম, যখন তাহারা মূসার নিকট পানি চাহিল। আমি মূসাকে বলিলাম, তোমার লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করো। ফলে সঙ্গে সঙ্গেই বারোটি ঝর্ণা প্রবাহিত হইল।
ওদিয়ে আর বাইন নামে প্রসিদ্ধ ময়দানে হজরত মুসা আলাইহিসসালাম পাথরে আঘাত করার ফলে যে ঝর্ণা প্রবাহিত হয়েছিল তার নিদর্শন আজও বর্তমান।
سموه وادي الأربعين. اجتمعوا أربعين ولي هنا في وادي الأربعين، بعدين عطشوا، قال يا موسى احنا عطشنا. قال أنا عليه الصلاة والسلام قال إيه؟
أربعين يوم ميقات الله لميقات ربه.
أربعين يوم، قال احنا ما أربعين يوم هم لهم. وبعدين خبط لهم الصخرة ب اثناشر عين، طلعوا اثناشر عين، قالوا أنا عايزين نشرب يا موسى، خبط اثناشر عين وبعدين شربوا من.
فانبجست منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم وظللنا عليهم الغمام وأنزلنا عليهم المن والسلوى. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون.
أعتقد هو ده قبر سيدنا هارون تقريبا ولا صالح؟ النبي صالح تقريبا.
صالح قدام. نبي صالح up over through asphaltic road uh, five six kilometer from here.
Where where? On the way.
Yeah, on the way.
আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যে সিনা পাহাড়ের নিকট বনি ইসরায়েলদের থাকার ব্যবস্থা করো এবং সাত হাজার তিনশো উনষাট ফুট বিশিষ্ট পাহাড়ের উপরে চল্লিশ দিন আল্লাহর ইবাদত করো। সূরা আরফ আয়াত একশো বিয়াল্লিশ।
وواعدنا موسى ثلاثين ليلة وأتممناها بعشر فتم ميقات ربه أربعين ليلة. وقال موسى لأخيه هارون اخلفني في قومي وأصلح ولا تتبع سبيل المفسدين.
হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে তিরিশ দিনের ওয়াদা করিয়াছিলাম। দশ দিন বর্ধিত করিবার ফলে মোট চল্লিশ দিনে আল্লাহর ওয়াদা পূর্ণ হইল। মুসা নিজ ভ্রাতা হারুন আলাইহিসসালামকে বললেন, আমার অনুপস্থিতিতে আমার দায়িত্ব পালন করিবে, মানুষকে সংশোধন করিবার প্রচেষ্টা করিবে এবং অত্যাচারী দিগের পথ অবলম্বন করিবে না।
বাইবেলে উল্লেখ আছে, হরিয়ত নামক পাহাড়ে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন এবং সেখানে আল্লাহর সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানালেন। তখন আল্লাহ বললেন, তুমি আমাকে মোটেই দেখতে পাবে না, তবে ওই পাহাড়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করো। যদি পাহাড় আমার নূর সহ্য করতে পারে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। যখনই আল্লাহর নূর পাহাড়ের উপর পড়ল, তৎক্ষণাৎ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
ওই বিধ্বংস পাহাড় যা কেবলমাত্র আল্লাহর এক ঝলক নূরের ভার সহ্য করতে পারল না, তাহলে অন্য বস্তু কেমন করে সহ্য করবে? বনি ইসরায়েলদের সঠিক পথে আনার জন্য আল্লাহ তাআলা আসমানি কিতাব তাওরাত অবতীর্ণ করলেন এবং মূসা আলাইহিসসালাম ওই সিনা পর্বতেই ছিলেন। খ্রিস্টানদের বিশ্বাস যে আল্লাহর দশটি হুকুম এই পাহাড়েই হযরত মূসা আলাইহিসসালামের উপর অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আদেশ এভাবে পড়তে পারেন। পুরাতন বাইবেল অধ্যায় কুড়ি শ্লোক দুই, তিন, চার ও পাঁচ। আমি আল্লাহ, আমি তোমার প্রভু, আমি ছাড়া আর কোনো দেবতা নেই। জলে স্থলে আকাশে আমার সঙ্গে আর কাউকে অংশীদার করবে না। ঠাকুরের ও মূর্তির সামনে মাথা নত করা কঠোরভাবে নিষিদ্ধ। পাহাড়ের চূড়ায় গির্জাঘর, যা জাস্টিসনি বাদশাহ তৈরি করেছিল। এটি উসমানিয়া খেলাফতকালে নির্মিত একটি মসজিদ। এটা রাহা ময়দান। যখন হযরত মূসা আলাইহিসসালাম সিনা পর্বত থেকে প্রত্যাবর্তন করেননি, বনি ইসরায়েলদের মধ্য থেকে একটা গোত্র সামিরি নামক এক বিখ্যাত স্বর্ণকারের দ্বারা নির্মিত সোনার বাছুরের পূজা করে আল্লাহর রোষানলে পড়েছিল। এটাও ওই রাহা ময়দানে অবস্থিত। সাবিস কানাল ইউনিভার্সিটির রিসার্চ সেন্টারের।